মা হওয়া কত বড় কথা বলুন তো। আমরা যারা মেয়ে, যারা মা হয়েছি, কত রকমের স্বপ্ন দেখেছি, যখন গর্ভস্থ অবস্থায় কত রকমের ভাবনা ভেবেছি আগন্তুক সেই ছোট্ট পুচকিটাকে নিয়ে বা পুচকেটাকে নিয়ে, কত রকমের চিন্তাধারা ছিল। কিন্তু এইরকম অবস্থায় যদি আহ এমন কোনো কিছু অঘটন ঘটে যেখানে মা এবং সন্তান আর পৃথিবীর আলো দেখতে পান না, সেই ক্ষেত্রে কি হয়? সেই ক্ষেত্রে আহ কি হয় সেটা তো বলবো, কিন্তু এই এইরকম এন্টিটিদের বা এইরকম আত্মাদের আসামে বলা হয় প্রসূতা। প্রসূতার কিন্তু আরেকটা কাজ হলো যে এইরকম আত্মারা নাকি প্রেগনেন্ট মহিলাদের উপর হামলা করে। তো এর আগেও বিগত কিছু কিছু সময় আগে আমি আসামের ফোকলোর নিয়ে এসেছিলাম, যে যেখানে প্রসূতার কথা আমি উল্লেখ করেছিলাম। তো আজকে প্রসূতার ঘটনা পাঠিয়েছে রঞ্জু মেধি, আপার আসাম থেকে, কিন্তু বর্তমানে উনি বঙ্গাইগাঁও থাকে ওনার বিয়ের পর। আর উনি অ্যাকচুয়ালি আপার আসামের এবং ঘটনাটাও কিন্তু আপার আসামে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও একটি ভয়ঙ্কর ঘটনা নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো ঘটনাটা শোনাবো, তার আগে নববর্ষের অনেক অনেক শুভকামনা সকলকে, rongali_bihu বা বহাগ বিহুর শুভকামনা সকলকেই জানাচ্ছি। সকল রাইজকময় জানালু আহ rongali_bihuর শুভেচ্ছা। আর আমাদের নববর্ষ সবাইকে, বাঙালি নববর্ষ, আরো তো অনেক প্রান্তে অনেক রকমের ফেস্টিভ্যাল হয়তো উৎসব পালন করা হচ্ছে। সত্যি আহ কি বলবো, অনেক রকমের স্মৃতি আমার আজকে, মানে এই পয়লা বৈশাখ বলো বা আহ চড়ক পূজা বলো, মাথার মধ্যে কিন্তু ঘুরতে থাকে। এখন বলছি আমার মাথায় কিন্তু ওই যে ছোটবেলায় যে বাবুর সঙ্গে চলে যেতাম দোকানে পুজো করতে, গণেশ পূজা হতো, সেদিন না জানো তো আমরা পুরো অগাধ আমাদের ছুট ছিল, যা ভালোবাসতাম বাবু কিনে খাওয়াতো আমাদের। আমার যদি আমাদের তো রেডিমেড গার্মেন্টস এর দোকান ছিল, বাবু ওই জামাটা ভালো লাগছে, তো বাবু কিন্তু অন্যদিন দিত না, মানে আমাদের প্রচন্ড রেস্ট্রিকশনে বড় করেছে, কিন্তু ওই হালখাতার দিনে যদি কিছু চাইতাম বাবু কিন্তু না করতো না। তো ওইগুলি স্মৃতিচারণ করছি আর কি। তো আমি সকলের শুভ কামনা করে অনুষ্ঠান শুরু করবো এবং বড়দেরকে জানাই আমার প্রণাম। তো রঞ্জুমিদের ঘটনায় যাওয়ার আগে, প্রসূতার ঘটনা, তার আগে আমি আসামের একটা এন্টিটির কথা বলছি, জক। জক জানো তো দূর, এটাও হলো আসামের ফোকলোরেও পাবে। ইনফ্যাক্ট এটার অস্তিত্বর ব্যাপারে কিন্তু আসামিজ যে লোককথা ওটার মধ্যেও কিন্তু তোমরা পেয়ে যাবে। জক ফিমেল মেল দুটোই হতে পারে এবং এরা জানো তো বন্য মহিষ বা ষাঁড়ের রূপ ধারণ করে। তো যারা আর কি মেল ওরা তো বুঝতেই পারছো বন্য মহিষ ধারণ করে সকলের উপর মানে টর্চার করে, আর যারা ফিমেল হয় ওরা নাকি প্রেগনেন্ট মহিলা, এরাও প্রেগনেন্ট মহিলাদের উপর মানে ও মানে কি করে আর কি, অ্যাটাক করে, এবং বুঝতেই পারছো অ্যাটাক করলে কিন্তু ওদেরকে আর বেঁচে রাখা যায় না। তো এরকম জখের কথা আমি কিন্তু এর আগে বোধহয় বলিনি। আর আরেকটা আছে, যেহেতু এই মরশুমটা চলছে, বরদই বরদই হিলা। হ্যাঁ, বরদই হিলা কি, এটা একটা এন্টিটি ঠিক বলা যায় না, এরা নাকি খুব ট্যান্ট্রাম শো করে ডিউরিং এই যে এই সময়টা আমাদের চৈত্র বৈশাখ মাস, এরা নাকি মায়ের বাড়ি আসে এবং যখন বাবার বাড়ির থেকে শ্বশুর বাড়ি যেতে হয় না, ওরা খুব মানে ট্যান্ট্রাম শো করে এবং ওটা দরুনই নাকি আসামে যে বলি প্রচন্ড ধুমুয়া হয়, ঝড় বৃষ্টি হয়, ওটার ফল কিন্তু এই বরদই হিলা। তো আসামের এরকম তো অনেক এন্টিটি আছে, বাঁকের ঘটনা শুনিয়েছি, দেন বিড়ার ঘটনা শুনেছি, পড়ুয়ার ঘটনা শোনাচ্ছি, পোয়ালি ভূতের কথা শুনিয়েছি। আহ তো ওরকমই ঠিক প্রসূতার ঘটনা এতদিন পরে রঞ্জু মেধি যখন আমাকে পাঠালেন, তো আমি ওকে বললাম এটা তো প্রসূতার ঘটনা লাগে। বলছে হ্যাঁ আমার আইতা, ও তো অ্যাসামিস রঞ্জু, তো বলছে আমার আইতা কিন্তু এরকমই বলেছিল যে ওই প্রসূতাই হয়ে গেছিল আর কি, যার ব্যাপারে বলবো। তো ঠিক আছে, রঞ্জু মেধি বললামই আপার আসামের বাসিন্দা ছিলেন, মানে বিয়ের আগে, আর ওর মামার বাড়িও আপার আসামেই ছিল। আপার আসামের একটা প্রত্যন্ত গ্রাম, প্রত্যন্ত গ্রাম বলা ঠিক না, মানে মফস্বল বলতে পারো, ঠিক আছে। তো ওর মা রঞ্জুর মামির সঙ্গে ঘটনাটা ঘটিয়েছে। তো রঞ্জুর মামি যখন বিয়ে হয়ে যায় তো ঠিক আছে ফাইন। আমাদের আসামে কিন্তু আসামিস ট্রেডিশনে বিয়ের কিন্তু মেখলা চাদর বগা মানে সাদা রঙের হয়। আমাদের যেমন বাঙালি রিচুয়ালসে আমরা লাল ছাড়া পরি না, এখন তো অনেকে অনেক কালার পরে, কিন্তু আগে তো আমরা লাল ছাড়া কিছু পরতাম না, হ্যাঁ লাল বেনারসি। কিন্তু আসামে হলো সাদা মেখলা, সাদা মেখলা মুগা মেখলাটা চাই। তো বলতেই পারো যে ওরা কিন্তু মানে ইয়ং এজে সাদা মেখলাটাকে খুব প্রিফার করে। তো ওর না ঠিক রঞ্জুর যে মামি, যার নাম আমি লিনা দিয়ে দিচ্ছি, হ্যাঁ ও যদিও ও আমাকে মামি মামি বলেই বলছে, আমার সুবিধার্থে আমি লিনা বলছি। লিনা মামি ঠিক পাশের বাড়ি একজন বউ থাকতো, তো হয় না দুই বাড়ির বউ হলে খুব ভালো ফ্রেন্ডশিপ হয়ে যায় ওইরকমই। তো ওই মামিটার মানে পাশের বাড়ির মামিটার না প্রচন্ড কষ্ট ছিল, হাজবেন্ডটা বেশি ভালো ছিল না। এটা না যে ও খুব মানে মদ্যপ ছিল ওরকম কিছু না, ও না কিরকম টাইপের ছিল, ওই টুকটাক টুকটাক কাজ করতো, যেহেতু বাড়ি ঘর আছে কুচকাচ কাজ করতো, বউটার উপর না প্রচন্ড সন্দেহ করতো, সেজে গুজে রাখতে পার থাকতে পারতো না। তো বউটা না একটু পাগলের মতোই থাকতো, আচ্ছা ঠিক আছে হাজব্যান্ড যাতে কিছু না বলে, কিছু মানে হয় না যে অ্যাসামিসে বলতো যে কার কারণে সাজিস, হ্যাঁ এত সেজে শেষ মানে তুই তুকারি করেই বলতো। তো বলছে ঠিক আছে যা, জামাই যেভাবে খুশি হতো। আর ওরা না অত পড়াশোনা জানা ছিল না পাশের বাড়ির মামিটা, তো বুঝতেই পারছো ওর ভাই ভাই থাকার চেষ্টা করতো। কিন্তু এই লিনার সঙ্গে মানে রঞ্জুর মামির সঙ্গে খুব ভালো ফ্রেন্ডশিপ হয়। তো প্রথমে না ওর মানে ওই পাশের বাড়ির মামিটা প্রেগনেন্ট হয়। তো প্রেগনেন্ট হওয়ার দুই মাস পরে তো বুঝতে পারলো ওর হাজবেন্ডটা নাকি ওকে খুব মেরেছে, ওর মতে এই বাচ্চাটা নাকি ওর না, হ্যাঁ কার বাচ্চা, হ্যাঁ আমার নাম লাগিয়েছি, সেরকম ভাবে খুব বিয়ে করেছে। তো ও কেঁদে কেঁদে বলেছে একটু আপনার, একটু মানে এটা তোমারই, এটা আপনারই বাচ্চা, এটা আপনারই বাচ্চা। তো এরকম অশান্তি চলছে। তো যখন পাশের বাড়ির মামি ফোর মান্থস, তখন নাকি রঞ্জুর মামি প্রেগনেন্ট হয়। হ্যাঁ প্রেগনেন্ট হওয়ার পর সব ঠিকঠাক হচ্ছে, মাঝে মধ্যে ওকে এসে মানে খারাপ লাগা শোনাতো আর কি। কিন্তু রঞ্জুর যে আইতা মানে দাদি দিম্মা, আহ বলতেন যে তুমি না মানে ওর সঙ্গে অত বেশি কথা বলো না, রঞ্জুর মামিকে বলতো। কেন বলতো? ওনার উনি কনসার্ন ছিলেন, কারণ এই সময় অবস্থায় এই যে এই পাশের বাড়ির মামি এসে যে ওনার হাল হাকিকাত শোনাতো বা দুঃখটা ওনাকে বলতো, এটা হয়তো কোনো না কোনো সময় আনকনসিয়াস মাইন্ডে ওর মন খারাপ লাগা হতে পারে। আর এই গর্ভস্থ অবস্থায় তো মন খারাপ লাগাটা ঠিক না না। আবার এটাও বুঝতো যে পাশের বাড়ির মেয়েটা তো আর কার কাছে তো বলে না, আমার বৌমার কাছেও বলে, তথাপিও নিজের ভালোটাই তো সবাই আগে দেখে বলো। তো ঠিক আছে, মামি কথা বলতো, কিন্তু যেহেতু শাশুড়ি বলতো, তো ওদের বাড়ি না একটা ফুচকাওয়ালা আসতো, বাড়িতে ঠিক না ওদের পাড়াতে ঢুকতো, স্পেশালি স্যাটারডে যেহেতু হাফ ছুটি হয়ে যেত স্কুলে, ছুটি হওয়ার পর ফুচকাওয়ালাটা, যার নাম ছিল রাজু, মেনশন করে দিয়েছে আমাকে রঞ্জু, রাজু। তো ও ও আসতো, বিহারি ছিল, বিহারি তো হয় না থাকতে থাকতে তো বিহারি অসমিয়া মিশিয়ে কথা বলতো। তো প্রেগনেন্ট অবস্থায় তো জানো একটু ফুচকা টুচকা একটু টক ঠক খেতে ইচ্ছে করে, তো যখনই রঞ্জুর মামি লিনা খেতে যাইতো না, ওই পাশের বাড়ির বউটাকে ডেকে নিয়ে আসতো, এই খাবার নাকি, আহাসুন একে লগে খাও, আমি মানে আসো তো একসঙ্গে খাই। তো ওর হাতে তো জামাই পয়সা কড়ি দিত না, লিনাই নাকি দিত। আর শাশুড়ি বলতো ও যদি খেতে চায়, মানে পুয়াতি বউদেরকে খাওয়ানো নাকি একটা ব্লেসিংস, এটা খাওয়াতে হয়, এটা কিন্তু ঠিক। ইনফ্যাক্ট তোমরাও হয়তো জেনে থাকবে বা শুনে থাকবে, যারা ফিমেল তারা রিলেট করতে পারছো, যে হয়তো শুনেছো তো ওরকম পুয়াতি মেয়ে কিছু খেতে ইচ্ছে করে হাতে করে কিন্তু কিনে নিয়ে গেছি, তাই না? তো ও যখনই মানে লিনা খেত না ফুচকা, স্পেশালি স্যাটারডে তো ওদের বান্ধাই ছিল, আসতো ফুচকালাটা, আর এসে মানে ডাকতো কি মানে ভাবি কোথায় আপনি, কোথায় আপনি, এরকম করে বলতো। যেহেতু বললাম অ্যাসামিস এবং বিহারি মিক্স করে কথা বলতো, তো ওরা আসতো। তখন লিনা যদি আগে বেরোতো ওকে মানে কখনো ও বেরোতো না, যেহেতু পয়সা তো ও দেয় না, লিনাই ওকে খাওয়ায়। তো ও ডাক্তার আহাসুন, হ্যাঁ আমি একেলগে খাও বলে ওকে ডেকে নিয়ে আসতো। তো ফুচকা টুচকা খাচ্ছে খাচ্ছে, একদিন কি হয়েছে, তখন রঞ্জুর মামি লিনার ফোর মান্থস আর ওর বোধহয় সেভেন এইট মান্থস চলছে, হুম। তো হঠাৎ একদিন তোমার বিকেল বেলা, বিকেল কটা হবে, সাড়ে চারটা পাঁচটার সময় ওদের বাড়ির থেকে চিল চিৎকার কান্না, বউটার কান্না, হ্যাঁ আরো না মারিব, আরো না মারিব, ও ফাই মরিল ওই আরো না মারিব, মানে হাজবেন্ডকে বলছে আর মারবেন না, আর মারবেন না, আমি ব্যথা পাচ্ছি, মারবেন না। মানে ওই সাত আট আট মাসের পুয়াতিকে কিরকম, মানে আমি তো বলবো জন্তু জানোয়াররাও যেন তো একটু হয়তো ইয়ে করে চলে, ওদেরও মায়া মমতা আছে, এসব মানুষ তো কোন স্তরে গিয়ে নেমেছে কি বলবো। তো সব পাড়া প্রতিবেশীরা নাকি জড়ো হয়ে গিয়ে ওইটাকে থ্রেটনিং দিয়েছে হাজবেন্ডটাকে, যে তুই যদি মানে তুই যদি আর কোনোদিন এই পুয়াতি বউটার গায়ে হাত উঠিয়েছিস, পাড়া প্রতিবেশী কিন্তু তোর এগেনস্টে আমরা অ্যাকশন নেবো, হ্যাঁ। আর বউটাকে বলেছে যে তোমার যদি কোনো কিবা অসুবিধা হয় না হয়, যদি কোনো অসুবিধা হয় তুমি জাস্ট আমাদেরকে কল করবে বা আমাদেরকে বলবে, হ্যাঁ ঠিক আছে। আহ তো এরকম করে তো আর ওইটার আগে গজগজ করতে হাজবেন্ডটা বেরিয়ে গেছে। তো বেচারি তো বহুত মার খেয়েছে, প্রেগনেন্ট অবস্থায় বুঝেছো কিরকম বাজেভাবে মেরেছে।
তো যারা আর কি বয়স্কা ছিল তো বলছে যে ব্লিডিং ফ্লিডিং হয় নাই, তো ব্লিডিং হলে কিন্তু আমাকে আমাদেরকে জানাবো, আমরা ইয়েতে মানে সরকারি স্বাস্থ্য কেন্দ্রে তোমাকে নিয়ে যাব। হ্যাঁ, তো তখনও ব্লিডিং ফ্লিডিং হয়নি, ঠিক আছে ফাইন। তো তখন বউ ইয়ে রঞ্জুর ঠাকুম মানে সরি নানিমা দিদিমা বউটাকে বলছে যে দেখো ওরকম বেশি তুমি খারাপ পেও না, ভাবো হয়তো তোমার শাশুড়ি খালি না করে ওই ওর সঙ্গে মিলতে, কিন্তু দেখো ওর অবস্থাটা দেখো, এইটা তো তোমার উপরেও প্রেশার পড়ে না। আর বলে মানুষে বলে যে পোয়াতি মানুষকে না সবসময় সুখী খুশি থাকতে হয়, তোমারও তো মন খারাপ হয়ে যায়, ওর জন্যই আমি তো দেখো তুমি যদি বলো স্বার্থপর, এই ক্ষেত্রে আমি একটু স্বার্থপরই হলাম, আমার যে আসছে নাতি নাতনি যেই হোক ওর কথা ভেবে একটু স্বার্থপর হয়েছে, তুমি একটু কম কথা বলো ওর সাথে। হ্যাঁ, তখন রঞ্জুর মামি বলছে যে মা আপনি তো জানে মানে তুমি তো জানো মা যে ও তো আর কার কেউ বন্ধু না, হ্যাঁ এখন যদি ওর থেকে মুখ ফিরিয়ে নেই ভগবান কি আমাকে ক্ষমা করবে? তারপরে নাকি রঞ্জুর এই কথার উপরে আর কি কথা বলবে রঞ্জুর দিদিমা। ঠিক আছে, ওই দিন রাত্রে ঠিক যেহেতু পোয়াতি ছিল রঞ্জুর মামি, ওনাকে তো তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়, শাশুড়ি বলছে তুমি আগে আগতে তুমি খাই লবা, মানে তুমি আগে খেয়ে নিয়ে ঘুমিয়ে থাকবে, বাদ বাকি আমি দেখে নেবো। খুব ভালো ছিলেন হ্যাঁ রঞ্জুর মা মানে আইতা আর কি। তো হঠাৎ দশটা সাড়ে দশটার সময় দুম চিৎকার, চিৎকার শুনে রঞ্জুর মানে মামি উঠে গেছে কিন্তু ওকে বেরোতে দেয়নি। যেটা জানা গেছে সেটা হলো, আচ্ছা এই ক্ষেত্রে বলে দিই, ওই পাশের বাড়ির মামির নাকি সাদা রং খুব ফেভারিট ছিল, ম্যাক্সিমাম নাকি সাদা বগা মেখলাই, ওই সাদার মধ্যে লাল রঙের, আমি যেমন মেখলা চাদর পরেছি আজকে, তা আমারটা তো মুগা কালার, ওটা বগার মধ্যে এই যেমন রেড কালারের পাড় লাগানো ওরকমই পরতো মেখলা চাদর, ওর খুব ফেভারিট ছিল একটা মেঘা মুগা মেখলা। হ্যাঁ, তো বিয়ার জুড় যেটা আর কি বিয়েতে যেটা দিয়েছিল আর কি, তো ওটা মানে ও মানে যেটা পাড়া প্রতিবেশী গিয়ে দেখেছে আগুনে দাও দাও করে জ্বলছে, হ্যাঁ, আর মানে চিৎকার চেঁচামেচি, ওই চিৎকার চেঁচামেচি ও কি যে বলতে চাইছে ওরা কিছু বুঝেনি। তাড়াতাড়ি ওকে আগুনটা নিয়ে ওকে সরকারি স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর অ্যাজ ইউজুয়াল ও কিন্তু বাঁচেনি। এই কথা যখন রঞ্জুর মামি শুনে না কানতে কানতে শেষ, ওর শাশুড়ি যতই বোঝাচ্ছে তুমি এত কেঁদো না আমি বুঝতে পারছি খারাপ লাগছে, ও তো কানতে কানতে শেষ। কিন্তু ওর শাশুড়ি স্ট্রিক্ট একটা অ্যাকশন নিয়েছে, যখন ওই যে ওর বডি নিয়ে আসা হয় বা অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য বের করা হয়, রঞ্জুর মামকে কিন্তু ওকে দেখতে দেয়নি, কারণ দেখলে ওর অবস্থা খারাপ হয়ে যেত, ও মানে হয়তো ঠিকই থাকতে পারতো না, কারণ বিভীষণ অবস্থা হয়ে গেছিল আগুনে পুড়ে, বুঝেছো? এখন একটা কোশ্চেন হলো, রঞ্জু বলেছে যে আমরা এখনো জানি না যে মানে এটা কি আত্মহনন ছিল, মানে নিজের গায়ে নিজেই আগুন লাগিয়েছে নাকি ওর হাজবেন্ডটা কিছু করেছে, এটা কিন্তু বা একটা বড় কোশ্চেন মার্ক রয়ে গেছে, ঠিক আছে। তো চলো সময় যায় সময়ের গতিতে। আরেকটা কথা বলে রাখি, যেহেতু রঞ্জুর আইতা খুবই আর কি একজন বয়োজ্যেষ্ঠা ছিলেন, উনি যখন ওনার বউ প্রেগনেন্ট হয় না, বাইরে কাছের একটা বেজের থেকে কিন্তু একটা মাদুলি এনে ওর গলায় সবসময় ঝুলিয়ে রেখেছিল, মানে বলতে পারো শরীর বন্দনা করে দিয়েছিল পেজ ফু দিয়ে, ঠিক আছে।
তো সময় সময় ছন্দে যায়, চার পাঁচ চার মাসের সময় এই ইনসিডেন্টটা হয়। তখন রঞ্জুর মামির প্রেগনেন্সির ধরো ছ মাস কমপ্লিট করে সাত মাসে পড়েছে। কিছুতেই এতদিন তো কিচ্ছু হয়নি। শনিবার দিন, অনেকদিন শনিবার ওই রাজু এসে এসে ডাকছে যে আমি এসছি, খাবে নাকি ফুচকা। তো অনেকদিন ও না মানে ওর মানে পাশের বাড়ির মামিটা মারা যাওয়ার পর লিনা আর ফুচকাই খায়নি। তো সেদিন আর কি ওর খাওয়ার ইচ্ছা হয়েছিল, তো বলছে যে ঠিক আছে খাই। আর খেতে যাচ্ছে আর খালি বারবার ওর কথা মনে পড়ছে, বাট ওটার মানে খাওয়ার আর্জটা এতই বেশি ছিল কন্ট্রোল করতে পারছে না। তো একবার ভেবেছে যে ওর শাশুড়িকে বলবে যে ওখানে দাঁড়িয়ে খাবে না, মানে ওই প্যাকেটিং করে প্যাকিং করে যাতে দিয়ে দেয়। তাহলে বলছেন যে না, মা একটু মানে ভাত ঘুম দিয়েছে, থাক ঘুমুক, আমি গিয়ে খাই আর কি। তো পুচকো দুটো খেয়েছে, ফুচকা দুটো খাওয়ার পর হঠাৎ ওদের পাড়ায় একটা বাচ্চা আছে, মানে অনেক বাচ্চাই আছে, ওদের মধ্যে এক বাচ্চা বলছে যে খুড়ি, ও খুড়ি খুড়ি আপনার পিছত কোনে থিয় হয়ে আছে, হ্যাঁ চেহারা চেহারা দেখুন দেখিব নোৱারি, মানে ও খুড়ি, খুড়ি হলো কাকি, ও কাকি কাকি তোমার পিছনে কে দাঁড়িয়ে আছে, ওনার চেহারা কেন দেখতে পাচ্ছি না, কে গো তোমাদের বাড়িতে কে এসছে? তো না মানে লিনা এরকম করে তাকে বলছে কোট কোট, মানে কে কে, কোথাও তো কেউ নেই। তো বলছে যে ইয়ার্কি মারি আছে, মানে ইয়ার্কি মারছিস না কাকির সাথে, হ্যাঁ তো পুচকি ছেলে একটা ইয়ার কাকির সাথে ইয়ার্কি মারছিস বলে। তো ছেলেটা বলছে হসা কইছু, মানে সত্যি বলছি আমি নিজে দেখেছি। তো রাজু তো দিচ্ছে, দেওয়ার সঙ্গে সঙ্গে না রাজু না থম করে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে গিয়ে না আহ লিনাকে বলছে যে বউ আপনি মনে মনে ঘর যাকগে, হ্যাঁ মানে তুমি ঘরে চলে যাও, হ্যাঁ। তো ও বলছে যে কিয় কিয় কই আছে, মই আরো খাম নহয়, আমি আরো খাবো তো ফুচকা। তো বলছে নহয় নহয় মই আপনার ঘরত দিয়ে আহিম, আমি তোমার ঘরে দিয়ে আসবো, তুমি এখন ঘরে চলে যাও। তো বলছে কি হলো, ও না এরকম বলতে বলতে ঘরে এসছে, এসে আহ একটু পরেই না রাজুর আওয়াজ শুনতে পাচ্ছে ওদের উঠানে, যেমন ওই ওর শাশুড়িকে ডাকছে, হ্যাঁ। তো শাশুড়ি বলেছে কি হল, হ্যাঁ তো বলছে যে আপনার লগত না একটা কথা পাতিম, মানে তোমার সঙ্গে একটা কথা বলবো, তো হিন্দি আসামিস মিক্স করে বলছে। তো বলছে কি হল কোয়াসুন। তো বলছে যে তখন দেখি লিনা দাঁড়িয়ে, তো লিনাকে বলছে যে তুমি ঘরে চলে যাও, হ্যাঁ আমি তোমার শাশুড়ির সঙ্গেই কথা বলবো, তুমি এগুলি শোনো না, চলে যাও। তো লিনা না আর কি কি বলেছে, বলছে কি পয়সা কম পড়লো নাকি, পয়সা আরো তোমরা কি ফুচকার রেট বাড়িয়ে দিয়েছো নাকি? বলছে না না এ কোনো হয়, তুমি যাও না যাও। তো ওকে বলছে, মানে ওর শাশুড়ি ধমক দিয়ে বলছে উনি যখন বলছেন বারবার তোমাকে যেতে, তুমি যাও তো, আর শনিবার দুপুরে তুমি কেন বেরিয়েছে, যদি বেরোতেই আমাকে ডেকে নিয়ে যেতে, আমি যেতাম। তো বলছে আপনি শুয়েছিলেন তাই ডিস্টার্ব করিনি। তো ও চলে গেছে, শাশুড়ি বকা খেয়ে ও গিয়ে শুয়ে আছে। তখন ওই ফুচকা আলা রাজু বলছে যে আপনি না আপনার বউকে একটু পণ্ডিতজি, উনি বলছেন কোনো পণ্ডিতজিকে দেখিয়ে নিন। বলে কেন কেন এসব কথা বলছো? তো বলছে যে আজকে না এরকম পাড়ায় একটা ছেলে বলেছে ওনার পিছনে কে দাঁড়িয়ে আছে, ইনফ্যাক্ট আমি নিজে দেখেছি, জানো জানেন আপনার বৌমার পিছনে যে একটা ছায়া, এবং ছায়াটা না কোনো মহিলার ছায়াই আমি দেখেছি, কিন্তু কোনো কোনো আশপাশে কোনো মানুষ কিন্তু ছিল না। তো উনি তো ভয় পেয়ে গেছেন, আর কারণ শনিবারে তো ওকে বেরোতে দিত না। আর ওই ইনসিডেন্টের পর কিন্তু বললাম না ফুচকা ওর খাওয়া খেতেই মানে খেত না, ওর কথা মনে পড়তো বলে। বলে রাজু বলছে যে আমিও আমার আমার আমিও খুব ভয় পেয়ে গেছি, আমিও আজকে আর ফুচকা বিক্রি করবো না, আমি বাড়ি চলে যাব বলে রাজু কিন্তু আর ফুচকা ওই পাড়াতে অনেকেই খেত, রাজুর আশায় অনেকে বসেছিল হয়তো সেদিন, কিন্তু রাজু ব্যাক করলো। ওই দিন দুপুরবেলা ও ভাত ঘুম দিয়েছে, হঠাৎ শাশুড়ি তো উঠে গেছে, মাথার মধ্যে টনক নড়েছে, মানে কি বলে গেল। উনি না বারান্দায় বসে হঠাৎ দেখে বউয়ের রুম থেকে মানে লিনার রুম থেকে খুব চিৎকার, হ্যাঁ মই গই আসু গই আসু, এই আমি যাচ্ছি আমি যাচ্ছি, রবা রবা রবা, মানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মই গই আসু মই গই আসু বলে চিৎকার করছে। সঙ্গে সঙ্গে দরজা খুলে না যেমন ওর চোখটা বন্ধ, মানে নামবে আর খপ করে ওর শাশুড়ি ধরছে, কি হল, কি হয়েছে তোমার, এরকম করে চিৎকার করে কোথায় যাচ্ছ? তো বলছে ওই যে ডাকছে আমাকে ডাকছে। বলে কে ডাকছে? বলছে ওই বাড়ির বউটা ডাকছে, ওই বগা মেখলা যে ও মা ওই যে ওর বলেছিল না ওর বিয়ের মেখলাটা ওর খুব ফেভারিট, একটাই ওর ভালো দামি মেখলা আছে, ওটা পরে আমাকে ডাকছে। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি কি হয়েছে, আহ মানে ও যখন মৃত্যু মৃত্যু হয়েছিল না, সবকিছুই তো জ্বলে গেছিল, তবুও শাশুড়ি দেখে বুঝে গেছিল ও কিন্তু ওর বিয়ের জুড়ি পড়েছিল। তো ও শাশুড়ির কোথাও না কোথাও মনে হয়েছে যে সহ্য না করতে পেরে হয়তো ও নিজেই কাণ্ডটা করেছে কিনা, এটাও কিন্তু সন্দেহ একটা মানে তালিকায় আছে, এটার মধ্যে কনফার্মেশন কিছু নেই। তো তখন বলছে যে ধুর তুমি ওর কথা ভেবেছো হয়তো, যেহেতু প্রথমবার আজকে ওকে ছাড়া ফুচকা খেয়েছো ওটার জন্য হয়তো এরকম হয়েছে, তুমি যাও কিছু হয়নি কিছু হয়নি বলে ওকে ইয়ে করেছে। আর শাশুড়ি মনে মনে বুঝে নিয়েছে কালকে সকালেই বউকে নিয়ে আমার বেজের বাড়ি যেতে হবে, বুঝে গেছে কিছু একটা গন্ডগোল হচ্ছে। হ্যাঁ, তো ঠিক আছে, ওই দিন তো আর ওর ঘুম হয়ে গেল, ঘুম তো হলো না, বিকেলবেলা উঠে পাইচারি করছে, শাশুড়ির সঙ্গে কথা বলছে, শাশুড়ি ওকে ভগবত গীতা পাঠ করে তখন যে শোনায় আর কি, শোনো এগুলি শোনো ভালো লাগবে তোমার। তো রাত্রেবেলা আমি বললাম ও আগে আগে খেয়ে ঘুমিয়ে যায়, তো ঘুমিয়ে গেছে, ওর হাজবেন্ড জাস্ট খেয়ে গেছে, গিয়ে দেখছে ও তো ঘুমিয়ে গেছে, গো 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 এরকম করে করছে। তো ও অনেকবার ডেকেছে শোনেনি, ওকে নাকি জল ঝাপটা দিয়েছে, তখন ও ধরপড় করে উঠেছে, মই কি দেখিল, মানে আমি কি দেখলাম এটা, আমি কি দেখলাম, বাপরে কি ভয়ঙ্কর কি ভয়ঙ্কর কি ভয়ঙ্কর। বলছে কি হয়েছে? বলছে যে আমি না ওকে দেখেছি, পাশের বাড়ির মামির কথা বলছি, ও না পুরো পুড়ে গেছে যেন, স্কিনটা পুরো ঝুলছে, কেমন হয়ে গেছে, আর ওই বগা মেখলাটা পড়েছিল, সাদা মেখলাটা পড়েছিল, আর আমাকে বলছে যে আমার গলার মাদুলি খুলতে, হ্যাঁ বলছে তুই মাদুলি খুল, তুই আমার সঙ্গে আয়। তো অনেকবার বলার পর তো আমি আমি বলছি যে না আমি কেন আসবো, আমি আসবো না, তুমি তো ওই বাড়িতে থাকো না এখন, আমি এরকম স্বপ্নে যেমন বলছে ও। হ্যাঁ, তো বলছে ঠিক আছে তাহলে তুই গলার মাদুলি খুলবি না তো তোর বাচ্চাটাকে দে, হ্যাঁ তোর বাচ্চাটাকে দিয়ে দে আমাকে। হ্যাঁ, তো বলছে যে তখন বলছে যে নিডুময়, মানে আমি কেন দেবো আমার বাচ্চা, আমি দেবো না, কি কিয় ডিম ময় মোর বাচ্চা, নিডুময় মানে আমি দেবো না, আমার বাচ্চা কেন দেবো। ওই তখনই গো গো শুরু হয়েছে, অ্যান্ড that time or husband এসে আর ওর মাকে তো চিৎকার করে ডাকছে, মা এদিকে আসো দেখে যাও কি হয়েছে। তো মাও দৌড়ে, উনিও তো মনে বললাম এ খটকা লেগেই রয়েছিল। মা এসে যখন বললো বৌমার কথা শুনে বলছে ও কালীময় মানে রাতিপুয়া মানে সকালবেলা উঠেই আমি আমার বৌমাকে নিয়ে চলে যাব বেজের কাছে। আর তুই সঙ্গে সঙ্গে করলো ওটার মধ্যে সর্ষা, তোমার বিছনার মধ্যে না অনেক সর্ষা ছিটা দিল।
সর্ষের ছিটা দেওয়ার পর ভাগবত গীতাটা ওর মাথার কাছে এসে রাখলো, বলছে তুই এতে মানে এখন তুই ঘুমা, কিচ্ছু হবে না, তোর কিচ্ছু হবে না। আর ওর ছেলেকে বললো যে তুই আজকে তোর বাবার সঙ্গে ঘুমা, আজকে আমি বউয়ের সঙ্গে ঘুমাবো। উনি নাকি সারা রাত্র ওর বৌমাকে পাঠিয়ে মানে পাহারা দিয়েছেন এবং নাম জাপ করেছেন। এমনও শাশুড়ি হয়, অনেক সময় তো খারাপ শাশুড়ির কথা শুনো, আহ মানুষ তো দেখো মানুষ মাত্রই ভালো মন্দ আছে, এইরকমও শাশুড়ি কিন্তু হয়। বউয়ের জন্য মাথায় হাত বুলিয়ে খালি ইষ্ট নাম জপ করে গেছে। সকালবেলা বেজের কাছে গেছে, বেজকে গিয়ে খুলে সব কথা বললো, সেই রমার মানে ওই রাজুর কথা বললো, তারপর ওই বাচ্চাটার কথা বললো, আর ওর স্বপ্নের কথা বললো। তখন বলছে যে ব্যাজ বলছে যে তখন ওই প্রসূতার কথা বললো, ও প্রসূতাতে রূপান্তরিত হয়েছে এবং যেহেতু মনে কষ্ট ছিল তখন বলছে যে তুমি একটা কাজ করো, ওদের বাড়িতে তো যেমন তুমি তো ওর হাজবেন্ডের কথা বললে ও তো কিছু করবে না, তোমার বাড়ি বাঁধাতে হবে, আমি গিয়ে বাঁধিয়ে নিয়ে আসবো। তোমার বৌমাকে একটা মাদুলি দিয়েছে আর ওকে ইমিডিয়েট ওর বাবার বাড়ি পাঠিয়ে দাও, আনটিল আনলেস বাচ্চা হয়, বাচ্চা ছ মাস পরে যাতে ও এখানে আসে, ওকে এখানে রাখ রেখো না। এই কথা শোনার সঙ্গে সঙ্গে মাদুলি তো ধারণ করিয়েছে, আর যেহেতু মাদুলিটা আগে দেওয়া ছিল ওর জন্য ও কিন্তু দূর থেকে খালি ওকে ইয়ে করতো আর কি, ইনস্টিগেট করতো, ওর কাছে কিন্তু আসতে পারেনি বা পজেস করতে পারেনি। হ্যাঁ, তো ওকে তো পাঠিয়ে দিয়েছে বাবার বাড়ি। তারপর নাকি ওর একটা ফুটফুটে ছেলেও হয়েছে রঞ্জু বললো, কিন্তু বাবার বাড়িতে গিয়ে আর কোনো রকমের প্রবলেম হয়নি। এই দরুন কি করেছে ওরা তো ঘরঠর বাঁধিয়ে দিয়েছে, একটা হাওয়ান যজ্ঞ করেছে। এখন পাশের বাড়িও কিন্তু প্রবলেম শুরু হয়ে গেছিল। তো যখন ওরা রিচুয়ালস করছিল, পাশের বাড়ি যে মানে যে বউটা মারা গেছে ওর যে শাশুড়ি মা, ও এসে বলছে যে তুমি কি করেছো, কার সঙ্গে করেছো, কাকে দিয়ে, আমার ঘরে তো করতে হবে, ও তো আমাদেরকে জ্বালিয়ে রাখছে। অ্যাকচুয়ালি না শাশুড়িটা খুব ভালো ছিল, যদিও বলতে পারো কেন ভালো বলছো, বৌমাকে এরকম করতো। উনি জানো তো বৌমাকে যখন ওনার ছেলে মারতো, যখন আটকাতে যেতেন না, ছেলের হাতে মারও খেয়েছে জানো। আর এই কথাটা ও লিনার শাশুড়ি কিন্তু জানতো, তাই মানে উনি ওনার সঙ্গে ফ্রেন্ডলি ছিল আর কি। তো তখন বলছে যে এরকম এরকম তোমার ছেলে তো এরকম কিছুই মানে না, কিছুই করে না, তাই বলিনি, কিন্তু আমাদেরকে বেজ বলেছিল যে তোমাদের অ্যাকচুয়ালি এই কাজটা করার ছিল, আর যেহেতু আমরা জানি যে তোমার ছেলে করবে না বলে আমাদের ঘরটাকে প্রোটেক্ট করে নিলাম। বলছে নাই নাই করিব লাগিব না, করতে হবে, ও বহুত উৎপাত করছে, পারছি না টিকতে আর। তো বলে আহ যাই হোক ওরকম আর কি, ওইখানেও কিন্তু ওরা সাধ্য শান্তি করলো আর কি, মানে নানা রকম রিচুয়ালস করে ওকে আলটিমেটলি ওই মানে যেটা বৈদেহী আত্মাকে শান্তি দেওয়া হলো। আর ওই হাজবেন্ডটা এমন শয়তান মানে বাজে ছিল, ও তো জানে বউ কেন মারা গেছে, এ নাকি আগেই বেজের থেকে শরীর বাঁধিয়ে নিয়ে এসছে। তো বউটা চাইলেও ওর হাজবেন্ডের কোনো ক্ষতি করতে পারছিল না, ওই রাগের চোটে বাড়ি ঘর উলট পালট করছিল, যেটার আহ মানে ওই বউটার মৃত বৌমার উপস্থিতি কিন্তু ওনার শাশুড়ি মা টের পেয়েছিলেন। তো এই ছিল একটা কষ্টের যদিও ঘটনা, বাট ভৌতিক ঘটনা এন্ড আসাম থেকে পাঠানো একটা ঘটনা।
ভাবলাম তোমাদেরকে শুনিয়ে দিই। কেমন লাগলো ঘটনাটা প্লিজ জানাতে ভুলো না। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এভাবেই আমাদের পাশে থাকতে হবে, অনেক অনেক শেয়ার করতে হবে। লাইক করেছো কিনা, বাটনটা রাগ করছে, তাড়াতাড়ি লাইক করে দাও, সাবস্ক্রাইব করতে ভুলো না, সবার সঙ্গে শেয়ার করো এবং জীবনের এক হাজার এক গল্প দেখতে ভুলো না। যদিও এখন একটু স্টপ রেখেছি, তোমরা জানো একটু বিজি হয়ে আছি আমি, অনেকের ঘটনা এসে রয়েছে, যেই আমি একটু ফ্রি হবে এক এক করে প্রতি সপ্তাহে কিন্তু তোমাদের ঘটনা দিয়ে দেবো। আর গৌরব তিওয়ারির প্রচুর প্রচুর ঘটনা এসে রয়েছে, সেটা দেখো, দেখে নিও, ভালো লাগবে তোমাদের। তো চলো বন্ধুগণ, আবার নববর্ষ এবং rongali_bihu র শুভেচ্ছা জানিয়ে আজকের এপিসোডটা আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, boy, boy,